একটা সন্তান তো একদম ফুলের মতো, তাকে নিয়ে না এত কাটা ছড়া রিসার্চ, এত চর্চা করবেন না,
দামি খেলনা, দামি কেক দিয়ে ভালো বাবা হওয়া যায় না।
কাঞ্চনের প্রথম স্ত্রীর ছেলে ওর কাছে থাকতে চাইলে কখনো বাধা দেব না, ওর জন্য আমাদের ঘরের দরজা সব সময় খোলা। শ্রীময়ীর মুখে এমন কথা শুনে রেগেমেগে সতীন পিঙ্কি বললেন, ধন্যবাদ মহান উক্তির জন্য, তবে ওষ তার বাবাকে একদমই মিস করে না।
আমি সব, এই আমি তো।
হ্যাঁ ভিউয়ার্স, এবার শ্রীময়ীকে কড়া জবাব দিল কাঞ্চনের প্রাক্তন স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি সন্তানের প্রিমিয়ারে এসে শ্রীময়ী বলে, কাঞ্চনের আগের পক্ষের স্ত্রীর সন্তান তো আমারও সন্তান, আমার কাছে কৃষবি যা ওষও তাই। কাঞ্চন ছেলেকে প্রচন্ড ভালোবাসে, আজও প্রতি পদে মিস করে। জানি না ওষ বড় হয়ে কাঞ্চনের এই অনুভূতি বুঝবে কিনা, তবে আমার দিক থেকে বলছি, আমাদের বাড়িতে ওষের জন্য সবসময় দরজা খোলা। ওষ কোনোদিন যদি কাঞ্চনের কাছে এসে দাঁড়ায়, থাকতে চায় আমাদের কাছে, তৃতীয় ব্যক্তি হয়ে বাধা দেব না। আর এই কথাই বেশ চটেছেন পিঙ্কি। পিঙ্কি জানান, ভবিষ্যতে কি হবে না হবে সব উত্তর সময় দেয়, কিন্তু তিনি এও বলেন, ঠিক আছে, ধন্যবাদ ওর মহান উক্তির জন্য, ওষ বাবাকে একদমই মিস করে না।
এটা বলার অধিকারই ছিল না।
রিসার্চ এত চর্চা করবেন না।
আমরা চাই ওরা খুব ভালো থাকুক, যতটা ভালো থাকা যায়। আর আমার সঙ্গে খারাপ কিছু হয়নি, যা হয়েছে ভালো হয়েছে, আমি আমার সন্তানকে নিয়ে ভালোই রয়েছি, এমনটাই জানালেন পিঙ্কি। প্রসঙ্গত, মঙ্গলবার সন্তান সিনেমা দেখে শ্রীময়ী কাঞ্চনের ছেলে যে তার সন্তান সম, এমনকি ওষের জন্য তাদের বাড়ির দরজা সবসময় খোলা, এমনই বার্তা দিয়েছেন। এমনকি ছেলেকে যে বাবা মিস করেন সেটাও স্পষ্ট করেন। শ্রীময়ীর এমন অনুভূতির এবার পাল্টা উত্তর দিলেন পিঙ্কি। পিঙ্কি জানালেন, বাবা কাঞ্চন মল্লিককে একটুকু মিস করে না ওষ।